আসসালামু আলাইকুম viewers, welcome to Box YouTube channel. অনেকজন 1109 গাড়ির জন্য ফোন দিচ্ছেন কিস্তির মাধ্যমে 1109, তাদের জন্য এই গাড়িটা নিয়ে আসলাম। 1109 গাড়ির কাগজপাতি কমপ্লিট, কিস্তির মাধ্যমে ফ্রেশ কন্ডিশন গাড়ি। তবে যারা নেবেন তারা দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে দ্রুত দ্রুত কন্ট্যাক্ট করবেন। গাড়িটার কিস্তি মাসে 28,000 টাকা করে, মাসে 28,000 টাকা করে কোম্পানি কিস্তি পাবে। আর 24টা কিস্তি পাবে। যে মালিকের হাতে আছে মালিককে দিন 8,20,000 টাকা, মালিককে 8,20,000 টাকা দিন। আর কিস্তি মাসে 28,000 টাকা করে 30টা কিস্তি টানতে হবে। গাড়ি যশোর নাম্বার, গাড়ি আপডেট গাড়ি, কোনো সমস্যা নেই, ফ্রেশ কন্ডিশন, অরিজিনাল কালার, গাড়ি 18 মডেল। যাই হোক, গাড়ি ফ্রেশ আছে, আপডেট গাড়ি। যারা নেওয়ার ইচ্ছা আছেন তারা দ্রুত দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে বিস্তারিত শুনতে পারেন। 1109 গাড়ি যারা কিস্তির মাধ্যমে খুঁজছেন, অনেকজন ফোন দেন, তাদের জন্য নিয়ে আসলাম। তবে যারা নেবেন দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করবেন। তবে ক্যাশ লাগবে 8 প্লাস, 8 20। যারা কেনার ইচ্ছা আছেন তারা দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ি দেখতে চলে যাবেন। গাড়ির নাম্বার যশোর। বিস্তারিত জন্য আলোচনার মাধ্যম ফোন নাম্বারে যোগাযোগ করুন।